প্রদেশ কংগ্রেসের মাইনরিটি সেলের আজ সংগঠন নতুন করে সাজিয়ে তোলা হয় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সভাপতিত্বে। নবকমিটি নবগঠিত কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক আজ আয়োজন করা হয়েছে। দীর্ঘ সাত বছর পর পূর্ণাঙ্গ রূপে মাইনরিটি কমিটি গঠিত হয়েছে। সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে আজকের এই বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি সহ বিধায়ক সুদীপ রায় বর্মন, মাইনরিটি সেলের সভাপতি রুহুল আলিম সহ অন্যান্যরা। আজকের এই সভা থেকে কি বলছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, শোনাবো একবার।
এবং এই কমিটি একটা গুরুত্বপূর্ণ সময়ে আজকে সারা দেশ জুড়ে এবং সারা রাজ্য জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমাদের রাজ্যে সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান এবং চাকমা এই তিনটি জনগোষ্ঠীর মানুষই একটা বড় সংখ্যক, প্রায় চোদ্দ শতাংশ জনগোষ্ঠী। তো এই তিনটি জনগোষ্ঠী থেকেই আমাদের সংখ্যালঘু বিভাগে প্রতিনিধিত্ব করার আমরা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা এই এই কমিটিতে অন্তর্ভুক্ত করি। সারা দেশের সংখ্যালঘুরা নির্যাতিত, অত্যাচারিত এবং তাদের অধিকার আজকে ক্ষুণ্ণ করার একটা অভিপ্রায় নিয়েই দেশের সরকার পরিচালিত হচ্ছে। আমাদের রাজ্যেও এই ডাবল
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ সংবিধান বাঁচাও কর্মসূচির যে ডাক দেওয়া হয়েছে সেই ডাকে সাড়া দিয়েই প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনের রুটম্যাপ তৈরি করা হয়। কিভাবে সংগঠনকে আরো বৃদ্ধি বা চাঙ্গা করা যায় তার জন্যই এই বৈঠক এবং নয়া কমিটি গঠন করা হয়েছে বলেই তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।